গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আছি আমি মোহাম্মদ বাবলুর রহমান। আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি দেশি বিদেশি সকল ধরনের ফল সহ আপনার হচ্ছে চারা। এই দেখেন, এটা দেখাচ্ছি দার্জিলিং কমলা। এই দেখেন ফলন দেখেন গাছে, দেখেন দার্জিলিং কমলা, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফল। এই দেখেন প্রচুর পরিমাণে ফলন দেখেন, এই দেখেন, প্রচুর পরিমাণে ফল। এই দেখেন, এটা হলো দার্জিলিং কমলা। এই দেখেন আমাদের হলো geo bag set up ready গাছ। এই দেখেন geo bag set up ready গাছ। এই দেখেন সবই আমাদের ফল সহ দার্জিলিং কমলা, ফল সহ। এগুলো কিন্তু আপনার হচ্ছে এখনো কালার আসে নাই। কালার আসলে দেখতে এত সুন্দর হবে আর এত মিষ্টি হবে যে আপনার হচ্ছে আহ খাইলে বুঝতে পারবেন। এগুলো আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। এই দেখেন গাছগুলো দেখেন একটু, এগুলো সবই হলো দার্জিলিং, দার্জিলিং কমলা, geo bag ready set up. যারা ছাদে লাগাতে চান এগুলো লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন। এই দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি। এই দেখেন বিদেশি থাই লম্বা সবেদা, এই দেখেন, ফল সহ গাছ, ফল সহ গাছ কিন্তু আপনারা ইউজ পরিমাণে বড় বড় গাছ আছে। এই দেখেন ফল সহ থোকায় থোকায় ফল, কিন্তু থোকায় থোকায় ফল। দেখেন, এগুলো কিন্তু এখনো বড় হয়নি আর এগুলো অনেক আপনার হচ্ছে মিষ্টি আর এগুলো লম্বা হয় কিন্তু। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি এই দেখেন, বারো মাসি আপনার হচ্ছে কদবেল, এগুলো আপনার মিষ্টি বারো মাসি থাই কদবেল। এই দেখেন ফল সহ আমাদের কাছে গাছ আছে হিউজ পরিমাণে, কেউ চাইলে এগুলো নিতে পারবেন, ফল সহ গাছগুলো সংগ্রহ করতে পারবেন। বিদেশি বারো মাসি থাই কদবেল। এই দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি থাই আমড়া মিষ্টি বারো মাসি, এই দেখেন ফল সহ কিন্তু গাছ, কি পরিমাণ ফলন তাই দেখেন, প্রতিটা গাছে ফলন, রেডি গাছ। এই দেখেন ফল সহ কিন্তু গাছ। এক- একদিকে আপনার হচ্ছে ফুল ফুল পাবেন, এই দেখেন গাছে ফুল আছে, ওই দেখেন ফল আছে, এই ছোট ফল আছে বিভিন্ন ধরনের। এই দেখেন তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি। এই দেখেন সব কিন্তু রেডি গাছ। আরো আপনাদের মাধ্যমে তুলে দিচ্ছি, এই দেখেন চায়না সিডলেস লেবু। এই দেখেন লম্বা, এগুলো কিন্তু কিন্তু লম্বা হয় আর আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয় এগুলো এগুলো এই দেখেন ফুল ফল সবচেয়ে আপনার হচ্ছে গাছে বারো মাস থাকবে। এই লেবুগুলো লাগালে আপনার কখনো আপনার হচ্ছে আহ, ইয়ে হবে না, আপনার হচ্ছে ফল গাছের থেকে ফুরাবে না। এই দেখেন এগুলো আপনার হচ্ছে ভিয়েতনামি মালটা। এই দেখেন এগুলো দেখেন আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন বারো মাসি মিষ্টি জলপাই, ফল সহ কিন্তু গাছগুলো নিতে পারবেন। এই বিদেশি বারো মাসি মিষ্টি জলপাই, এগুলো কিন্তু ফল সহ গাছগুলো নিতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন এগুলো কিন্তু চায়না কমলা, এগুলো কিন্তু চায়না কমলা, আপনার বালতির সেট আছে। এই দেখেন আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সবগুলো চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন এগুলো আপনার হচ্ছে মালটা, এগুলো আপনার হচ্ছে কাঁচায়ও মিষ্টি পাবেন, আপনার পাকলেও হলুদ হয়ে যাবে, তখন আপনার হচ্ছে প্রচুর পরিমাণে গুড়ির মতো মিষ্টি পাবেন এগুলো। এই দেখেন, আর কাঁচা অবস্থায় এগুলো মিষ্টি পাবেন। এগুলো এটা চায়না কমলা দেখেন, থোকা থোকা দেখেন কি পরিমাণ থোকা। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন লঙ্গান, বিভিন্ন ধরনের এখানে লঙ্গান আছে। এই দেখেন এগুলো আপনার হচ্ছে লুবি লঙ্গান, পিং পং লঙ্গান আছে। ওই লুবি লঙ্গান আপনার হচ্ছে বড় গাছ টাছ দেখেন সব। আর এই পাশের গুলো এগুলো ফোর সিজন লঙ্গান, এগুলো কিন্তু আপনার হচ্ছে ফোর সিজন লঙ্গান। দেখেন ওগুলো আপনার হচ্ছে বড় সাইজের আপনার ওই ফোর সিজন লঙ্গান, আর এগুলো আপনার হচ্ছে ছোট সাইজের আপনার ফোর সিজন লঙ্গান। দেখেন ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে গাছগুলো আপনার হচ্ছে পেয়ে যাবেন। হ্যাঁ এই দেখেন এগুলো আপনার হচ্ছে হিউজ পরিমাণে এখানে আপনার হচ্ছে গাছ আছে, হিউজ পরিমাণে এখানে।
পুলিশের জন্য তারা।
এই দেখেন প্রচুর পরিমাণে এখানে কিন্তু ফলন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, আপনারা সাথেই থাকুন। এদিকে আসেন, এটা হলো আপনার হচ্ছে সুইট লেমন। যারা আপনার ফল সহ সুইট লেমন খুঁজতে চান, হ্যাঁ দেখেন খুঁজতেছেন, এই দেখেন ফল সহ আপনার সুইট লেমন, এগুলো আপনার কাছে খোসা সহ কিন্তু এগুলো কিন্তু খেতে পারবেন খোসা সহ। আরো আপনারা এই দেখেন আপনার হচ্ছে যে বারো মাসি লেবুগুলো দেখালাম, এই দেখেন এগুলো আপনার হচ্ছে সাইজে অনেক বড় হয়, ফুল ফল সবসময় আপনার গাছে থাকে। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, আপনারা সাথেই থাকুন। রামভুটান আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, রামভুটান দেখাই। দেখেন রামভুটান এগুলো আপনার হচ্ছে কলমের গাছ, দেখেন কলম করা, এগুলো কিন্তু কলমের গাছ। এই দেখেন এই এখানে আমাদের হাইট দেখেন, গাছের হাইট দেখেন। এগুলো আপনার হচ্ছে নিতে পারবেন, বীজেরও গাছ আছে, যে যে যেটা খুশি সেটা নিতে পারবেন। আমাদের ইউজ পরিমাণে কিন্তু এখানে গাছ আছে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের সমগ্র বাংলাদেশে কুরিয়ার করা হয়, আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। আরো আপনাদের দেশি বিদেশে সকল ধরনের।